1 কোটির কাছাকাছি ভোটার কম বেশি বাদ যাবে। এবং এই 1 কোটি ভোটার আমরা বলছি, এর মধ্যে প্রচুর মৃত ভোটার আছে। এই নাগরিকত্ব তো ওইভাবে 800 টাকা দিয়ে দিলাম আর নাগরিকত্ব হয়ে গেল, এটা তো সম্ভব না কোনোদিন। কমিশনকে হয়তো কিছুটা ফ্লেক্সিবল হওয়ার দরকার, বা আরো কিছু নিয়ম নীতি এখানে ঢুকিয়ে যাতে মনিটরিংটা ভালো করে হয় সেটা দেখার দরকার।
SIR কে কেন্দ্র করে বিজেপি যে রাজনীতি শুরু করেছে এবং একের পর এক বিজেপি নেতারা তারা বলছেন যে 1 কোটি নাম বাদ যেতে পারে, বা কখনো বলছেন 2 কোটি নাম বাদ যেতে পারে, বা কখনো বা বলছেন সেই সংখ্যাও নাকি ছাড়িয়ে যেতে পারে। এবং এবার বিরোধী দলনেতা তিনি বললেন যে গর্তে নাকি commission, election commission carbolic acid ঢেলে দিয়েছে এবং সেই কারণেই সাপগুলো বেরিয়ে পড়ছে এবং 4 তারিখের আগেই যত বাংলাদেশি মুসলিম আছে তাদেরকে এই ইন্ডিয়া ছেড়ে, এই ভারত ছেড়ে পালানোর হুমকি দিচ্ছেন তিনি। কি বলবেন?
দেখুন, SIR এ একটা জিনিস যেটা আমি বুঝতে পারছি, SIR নিয়ে কাজ করতে গিয়ে 1 কোটির কাছাকাছি ভোটার কম বেশি বাদ যাবে। এবং এই 1 কোটি ভোটার আমরা বলছি, এর মধ্যে প্রচুর মৃত ভোটার আছে। 35 থেকে 40 লক্ষ আছে শুধু মৃত ভোটার, মানে মৃত তারা, কিন্তু নির্বাচন কমিশনের কাছে তারা জীবিত, যেহেতু তারা ভোটার হিসেবে রয়েছে, তাদের নাম কাটা যাচ্ছে। এছাড়াও অনেক শিফটেড ভোটার আছে, এছাড়াও এমন অনেক ভোটার আছে তার নাম 2 জায়গায় এমনকি 3 জায়গায় আছে। গতকাল আমি নিজে একটা SIR নিয়ে হেল্প ডেস্ক করতে গিয়ে একজন ভদ্রমহিলার সাথে আমার পরিচয় হলো, যার 3 জায়গায় নাম আছে, তিনি নিজেই বলছেন। তাহলে তার তো অন্য 2 জায়গায় নাম কাটা যাবে, এক জায়গায় নাম থাকবে। এরকম বহু ভোটার আছে এবং বহু ভুয়ো ভোটার আছে, তাদের নাম কাটা গিয়ে আমার অনুমান 1 কোটির কাছাকাছি ভোটার কম বেশি বাদ যেতে পারে SIR এর ফলে।
এবং আরো একটি যে বিষয় সামনে আছে যে উত্তর 24 পরগনায় শান্তনু ঠাকুরের যে শিবির, সেখানে নাকি 800 টাকার বিনিময়ে নাগরিকত্ব বিক্রি করা হচ্ছে।
দেখুন, নাগরিকত্ব তো কেউ বিক্রি করতে পারে না। এবার তারা সেখানে শিবির করে কি কাজ করেছে না করেছে সেটা দেখার ব্যাপার, কিন্তু আমরা যেটুকু জানি নাগরিকত্ব তো ওইভাবে 800 টাকা দিয়ে দিলাম আর নাগরিকত্ব হয়ে গেল, এটা তো সম্ভব না কোনোদিন, মানে কোনো আইনিভাবে সম্ভব না। আইনিভাবে যেটা CAA, citizenship amendment act, যার মাধ্যমে তারা প্রচার চালাচ্ছেন মতুয়া সংগঠনগুলো যে নাগরিকত্বের জন্য আবেদন করে, সেটা কেউ হয়তো করছে। এবার তার খরচা বাবদ ওটা নেওয়া হচ্ছে কি, তাদের কি কার্ড দেওয়া হচ্ছে না মতুয়া সংগঠনের কার্ড দেওয়া হচ্ছে, এগুলো তো না জেনে আমাদের পক্ষে বলা সম্ভব না। তবে 800 টাকা নিচ্ছি হাতে করে আর এক হাতে নাগরিকত্ব দিচ্ছি, এটা সম্ভব নয়।
SIR এর ফলে কি এবার সত্যি 26-এ নির্বাচনে বড়সড় প্রভাব পড়তে পারে? কারণ যেভাবে SIR আজ কাল থেকে শুরু হতে পারে যেটা জানা যাচ্ছে, কি মনে করছেন?
কাল থেকে শুরু হতে পারে বলতে কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, SIR পদ্ধতি শুরু হয়ে গেছে, কালকে থেকে ফর্ম বিলি শুরু হবে। এবং এই ফর্ম বিলি হওয়ার পরে ফর্ম নেওয়া, এরপর ড্রাফট রোল পাবলিশিং আছে, তারপর নোটিশ পেজ যাবে, তারপরে গিয়ে ফাইনাল রোলটা আমরা পাবো কবে? আমরা পাচ্ছি 8ই ফেব্রুয়ারি।
এবং এসআইআরই যে এবার নির্বাচনের বড় ইস্যু, মানে পশ্চিমবঙ্গ বিধানসভা যে নির্বাচন আসছে সামনে 2026-এ, হয়তো SIR শেষ হওয়ার পরপরই নির্বাচন ঘোষণা হবে, সেখানে যে এই SIR ইস্যুতেই নির্বাচনটা মূলত আবর্তিত হবে, অন্য সব ইস্যুকে ছাপিয়ে SIR ইস্যুই যাবে, এটা তো পরিষ্কার। এবং আগামী 3 মাস 3.5 মাসের যে রাজনীতি, এটা SIR কে নিয়ে চলবে। এবার আমাদের দেখতে হবে নির্বাচন কমিশন তো অনেক গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইনগুলো কতটা গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রতিফলিত হচ্ছে। কারণ বিএলওদের ক্ষেত্রে আমরা বলছি, বিএলওদের মনিটরিং এর ক্ষেত্রে কি কি নিয়ম তারা করছে। যেমন বিএলওদের বলা হচ্ছে যে 3বার করে একজন ভোটারের কাছে যেতে হবে ন্যূনতম ফর্ম দিতে। বিএলও কি সত্যি 3বার গেল, নাকি 3বার না গিয়ে একবার গিয়ে বলে দিল আমি 3বার গেছি? ফলে এরকম অনেক বিষয় আছে। বিএলওর সঙ্গে বিএলএ দের ঘোরার এখতিয়ার আছে। পশ্চিমবঙ্গের বা যে 7টা রাজনৈতিক দলকে স্বীকৃত নির্বাচন কমিশনের খাতায় সর্বভারতীয় এবং রাজ্য দল হিসেবে, সেই 7টা রাজনৈতিক দলেরই অধিকার আছে একজন করে বিএলএ দেওয়ার, এবং সেই বিএলএ দের অধিকার আছে বিএলওর সাথে প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়ার। এবার কার্যক্ষেত্রে যখন গ্রামগঞ্জে যাওয়া হবে, তখন কি বিএলওরা সব রাজনৈতিক দলের বিএলএ দের সাথে করে নিয়ে যাবে, না শুধুমাত্র শাসক দল তৃণমূলের বিএলএ দের নিয়ে যাবে? এই প্রশ্নগুলো তো থাকছে। মানে এগুলো তো মানে নির্বাচন কমিশনকে মনিটরিং করতে হবে, যাতে করে কেউ তার নিয়মকে ভায়োলেট না করতে পারে, নিয়মটাকে লঙ্ঘন না করতে পারে। সেই জিনিসগুলো আমরা দেখতে চাইছি। তবে সঠিকভাবে SIR হলে তৃণমূলের ভয়ঙ্কর বিপদ আছে। ঠিক যেমন ভূতকে লঙ্কার গুঁড়ো দিলে যেমন ছটফট ছটফট করে, তৃণমূলের অবস্থাও তাই। তৃণমূলেরও ছটফট শুরু হয়ে গেছে SIR এর ফলে।
SIR এর ফলে কি সত্যি এবার 26-এর নির্বাচনের পর বিজেপি ক্ষমতায় আসবে বাংলায়?
দেখুন, কে নির্বাচনের পরে ক্ষমতা আসবে, কে যাবে, এটা তো এখন বলার জায়গা নেই। সেটা আমি আপনাকে আগেও বললাম যে 8ই ফেব্রুয়ারি যখন ফাইনাল লিস্টটা আসবে, সেই লিস্টটা না দেখা অবধি আমরা কেউ কিছু বলতে পারছি না। এবং তার মধ্যেই 3 মাসের প্রসিডিওরটা কতটা সঠিকভাবে ফলো আপ হলো, কতটা সঠিকভাবে এসআইআরটা হলো, কতটা দুধ থেকে যে দুধের মধ্যে যে জল মিশে রয়েছে, জলটা কতটা দুধ থেকে বার করে দুধটাকে শুদ্ধ করা গেল, এগুলো দেখার দরকার। যদি এই রাজ্যে ভোটার লিস্টটাকে ঝাড়াই বাছাই করে একটা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা যায়, তাহলে তো তৃণমূল হারবে। কারণ SIR হওয়া মানে সঠিকভাবে মৃত ভোটারের নাম বাদ যাওয়া, একজন ভোটারের নাম যদি 3 জায়গায় থাকে, 2 জায়গায় থাকে, সেই ভোটারের নামটা বাদ যাওয়া, যারা অবৈধ ভোটার তাদের নাম বাদ যাওয়া, শিফটেড ভোটারের নাম বাদ যাওয়া, এরকম বহু ভোটার আছে। এবং এই ভোটারদের ভোটটা তো পড়ে ইলেকশনে, পড়ে না তেমন না, নির্বাচন কমিশনের খাতায় কিন্তু তারা জীবিত বা সক্রিয় ভোটার, কারণ তাদের ভোটটা তৃণমূলরা ভোটের দিন দেয়। তো সেই ভোট কমলে তো অবশ্যই তৃণমূল ধাক্কা খাবে, তৃণমূল ক্ষমতা থেকে সরবে, এটাই স্বাভাবিক।
তৃণমূল খুবভাবে আতঙ্কিত হয়ে রয়েছে SIR কে নিয়ে। এবার তৃণমূল এবং কংগ্রেসও যেভাবে বিরোধিতা করছে, কোনোভাবে কি Trinamool Congress কে একই মঞ্চে দেখা যেতে পারে এবার SIR এর বিরোধিতায়?
দেখুন, তৃণমূল আর কংগ্রেসকে এক জায়গায় দেখা যাবে কি না যাবে এগুলো তো নেতারা বলতে পারবে, এগুলো তো বলার ক্ষমতা আমার নেই। এটা আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি বা রাহুল গান্ধীজি, খাড়গেজি এনারা বলবেন। তবে SIR এর বিরোধিতা কংগ্রেস যে SIR করতে দেবো না এরকম কিছু বলেছে বলে তো এখন অব্দি দেখিনি। আমাদের বক্তব্য হচ্ছে SIR এর কিছু পয়েন্ট নিয়ে বক্তব্য রয়েছে এবং সর্বদলীয় বৈঠকে গিয়ে আমরা যখন প্রশ্ন করেছি, আমি নিজেও সর্বদলীয় বৈঠকে ছিলাম জেলায় এবং সাব ডিভিশনে, তো সেখানে আমি যখন ডিএম বা এসডিওদের কাছে প্রশ্ন করছি বা অন্য is officer বা ডাব্লিউবিসিএস অফিসার যারা নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত তাদের প্রশ্ন করছি, তারাও তখন সব প্রশ্নের আমাদের উত্তর দিতে পারেননি। কারণ SIR টা এমন একটা বিষয় যেটা আজকে 23 বছর পরে হচ্ছে। ফলে SIR নিয়ে 23 বছর আগে যারা কাজ করেছেন সেই সমস্ত আধিকারিকরা আজকে অনেকে কেউই কাজ করছেন না, এটাই আমাদের ধরে নিতে হবে। 23 বছর আগের যে আধিকারিক 2002 এর SIR এ কাজ করেছিলেন, বা তখনকার নিয়মও আলাদা ছিল, ফলে এখন এই SIR টা আধিকারিকদের কাছে, is, WBCS দের কাছেও একটা নতুন বিষয়, তার নিয়মটা নতুন। আমরা যারা রাজনৈতিক দল করি আমাদের কাছেও SIR টা নতুন বিষয়, ফলে আমাদেরও বুঝতে একটু অসুবিধা হচ্ছে, আধিকারিকদেরও বুঝতে অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষ তো বুঝতেই পারছেন না ব্যাপারটা। এক একজনের মানে এক এক রকম প্রশ্ন, এক একজনের এক এক রকম সমস্যা। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষকেই বলবো কেউ বিভ্রান্তি হবেন না, সঠিক নিয়মটা জানুন, সঠিক আইনটা জানুন, সঠিক কাগজপত্র জমা দিলে কেউ কিন্তু নাম কাটতে পারবে না, শুধুমাত্র সঠিক পদক্ষেপগুলো নিতে হবে। তবে একটা বিষয় বলতে হবে, SIR টা নিয়ে আরো কমিশনকে হয়তো কিছুটা ফ্লেক্সিবল হওয়ার দরকার ছিল, বা আরো কিছু নিয়ম নীতি এখানে ঢুকিয়ে যাতে মনিটরিংটা ভালো করে হয় সেটা দেখার দরকার। এবার আমরা এটাও দেখবো 3 মাসের এই বড় প্রসেসটা যখন চলবে তখন নির্বাচন কমিশন কোনো সংশোধন নিয়ে আসে কিনা, কোনো মনিটরিং এর ব্যবস্থা করে কিনা। যেমন আমরা একটা জিনিস এখন জানতে পারছি যে SIR সংক্রান্ত কিছু ভলেন্টিয়ার নিয়োগের ব্যাপার চলছে, যারা বিএলওদের সাথে থেকে কাজ করবে। তো এটা তো প্রথমে ছিল না নোটিফিকেশনের সময়, এখন আস্তে আস্তে এগুলো ঢুকছে। তো এরকম কিছু কিছু সংশোধন তো চলবেই, সেগুলো আমরা লক্ষ্য রাখবো।